জানেন কি কলিযুগে মানুষের জীবন কেমন হবে? তা হাজার হাজার বছর আগে শ্রীকৃষ্ণ ও ঋষিগণ ভবিষ্যদ্বাণী করে গেছেন, যা শুনলে আজও গায়ে কাঁটা দেয়। একদিন কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার পর যখন সমস্ত রাজ্য শান্ত, তখন পাণ্ডবরা শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন, মাধব, কলিযুগে মানুষ কেমন হবে? তখন কি ধর্ম থাকবে? তখন কি মানুষ ভালো থাকবে? শ্রীকৃষ্ণ একটু হাসলেন, ধ্যানমগ্ন হলেন। তারপরে ধীরে ধীরে বলতে শুরু করলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, কলিযুগে সত্য, দয়া, তপস্যা, ধ্যান এই ধর্মগুলির অবক্ষয় হবে। মানুষ ভোগবিলাসে বেশি আসক্ত হবে। যে ধনী তাকেই বড় বলে মানা হবে। অর্থহীন মানুষকে সমাজে সম্মান দেওয়া হবে না। বিবাহ আর প্রেম শুধু শরীর ও স্বার্থকেন্দ্রিক হবে। সত্যিকারের ভালোবাসা দুর্লভ হবে। মানুষ মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা বলে মনে করবে। প্রতারণা, চুরি, দুর্নীতি স্বাভাবিক হয়ে যাবে। সন্তান পিতামাতার অবাধ্য হবে, শ্রদ্ধা কমবে, পরিবার ভাঙনের প্রবণতা বাড়বে। কলিযুগ যতই গভীর হবে, মানুষের আয়ু, শক্তি ও স্মৃতিশক্তি কমতে থাকবে। আর যে নিজেকে ঠিক মনে করবে সে কারো ভুল মানতে চাইবে না। পাণ্ডবরা অবাক হয়ে বললেন, কিন্তু মাধব, তখন কেউ কিছু শিখবে না? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, না, শিখবে, কিন্তু শেখার আগে সময় তাদের শেখাবে, আর সময় কাউকে ছেড়ে কথা বলে না। তারপর শ্রীকৃষ্ণ একটা গল্প বললেন। একবার এক যুবক ছিল, খুব গর্ব ছিল তার বয়স আর শক্তি নিয়ে। একদিন সে এক বৃদ্ধ মানুষকে দেখে বলল, তুমি তো শেষের পথে, তোমার সময় শেষ, আমার সময় এখন। বৃদ্ধ শুধু মৃদু হেসে বলল, পুত্র, আজ তুমি উপরে, আমি নিচে, কিন্তু মনে রেখো, সময় একদিন ঠিক আমাদের জায়গা বদলে দেবে। অনেক বছর পর সেই যুবক নিজে একদিন বৃদ্ধ হয়ে গেল। সে দুর্বল হয়ে পড়ল। এক তরুণ তাকে রাস্তায় ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তখন তার চোখে জল এসে গেল। সে বুঝল, আজ যা সে করেছিল ঠিক তাই আজ তার সঙ্গে হচ্ছে। তখন সে আকাশের দিকে তাকিয়ে বলল, প্রভু, আমি বুঝেছি সময় সব ফিরিয়ে দেয়। শেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পাণ্ডবগণ, মনে রেখো, যখন তুমি যুবক থাকবে তখনই বয়স্কদের সম্মান করো, কারণ একদিন তুমিও বয়স্ক হবে। যখন তুমি শক্তিশালী থাকবে তখনই দুর্বলদের সাহায্য করো, কারণ সময় তোমাকেও দুর্বল করবে। আর যখন তুমি সঠিক মনে করো নিজেকে, তখনই নিজের ভেতরের অহংকার খোঁজো, কারণ সত্য কখনো অহংকার নিয়ে আসে না।
জীবন হলো একটা চক্র। আজ তুমি যেই অবস্থায় আছো, কাল হয়তো ঠিক তার উল্টো দিকে থাকবে। তাই সম্মান করো, দয়া করো, সহানুভূতিশীল হও, কারণ সময় একদিন তোমাকে তোমারই কাজের প্রতিফল দেখাবে। শ্রীকৃষ্ণের শেষ বাণী, সম্মান করো, কারণ সময় একদিন তোমাকেও সম্মান পেতে বাধ্য করবে। দয়া করো, কারণ সময় একদিন তোমাকেও সাহায্য চাইতে বাধ্য করবে। আর সত্য পথে থেকো, কারণ সময় সব সত্যকে প্রকাশ করে। কিন্তু শ্রীকৃষ্ণ এক আশ্চর্য কথা বলেছেন, কলিযুগে যতই অন্ধকার হোক না কেন, মুক্তির সহজতম উপায় হল নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যুগে অন্য তপস্যা বা যজ্ঞ এত কার্যকর হবে না। শেষ পর্যন্ত ভগবান বিষ্ণুর অবতার কল্কি আবির্ভূত হবেন, তখন কলিযুগের অবসান ঘটবে। আপনি যদি শ্রীকৃষ্ণের এই বাণীতে বিশ্বাস করেন, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। শেয়ার করুন যাতে অন্যরাও সময়ের এই শিক্ষা পায়।